গত ১১ সেপ্টেম্বর রাঙামাটির নান্যাচর উপজেলার ঘিলাছড়ি ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের নুয়ো আদাম ও ছয় নং ওয়ার্ডের ধাইজ্যছড়িতে সেনাবাহিনী ১৩ গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি এবং দুইজনকে আটক করে শারীরিক ও মানসিক নির্যাতন করে বলে অভিযোগ পাওয়া গেছে। পরে আটক ব্যক্তিদের ছেড়ে দেওয়া হয় জানিয়েছেন স্থানীয়রা। ওই দিন সকাল সাড়ে এগারোটা থেকে বিকাল সাড়ে চারটে পর্যন্ত সেনারা এই তল্লাশি অভিযান পরিচালনা করে। এই সময় এলাকার জনমনে আতঙ্ক দেখা দেয় এবং লোকজনের দৈনন্দিন কাজে ব্যাঘাত সৃষ্টি হয়। এর আগে গত নয় সেপ্টেম্বর উক্ত দুই গ্রামসহ আশেপাশের আরও বেশ কয়েকটি গ্রামে সেনাবাহিনী ঘরবাড়িতে তল্লাশিসহ এলাকার সাধারণ জনগণকে নানা হয়রানি করেছিল বলে জানা যায়। এদিকে সেনা অভিযানের নামে তল্লাশি, নিপীড়ন ও হয়রানির প্রতিবাদে শুক্রবার বারো সেপ্টেম্বর বিকালে বিক্ষোভ প্রদর্শন করেছে ছাত্র জনতার সংগ্রাম পরিষদ। তারা অবিলম্বে সেনা অভিযানের নামে প্রতিনিয়ত ঘরবাড়িতে তল্লাশি, নির্যাতন, হয়রানি, লুটপাট বন্ধ করা এবং পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন তুলে নিয়ে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার দাবি জানান।